এই দাদা এবিপি আনন্দ এত ভুলভাল নিউজ করে, আপনারা এটাই আমি খুবই দুঃখিত, দুঃখের সঙ্গে জানাচ্ছি। একটা স্টিক উদ্ধার হয়েছে যেটা প্লাস্টিকের, যেগুলো ফ্ল্যাগ মারতে ব্যবহার করা হয়। আমরা গ্রামগঞ্জে পার্টি করি, পলিটিক্স করি, আমরা জানি স্টিক যেগুলো প্লাস্টিকের লাঠি যেটায় ফ্ল্যাগ মারা হয়, তৃণমূল কংগ্রেস বা যে কোনো দলের ফ্ল্যাগ মারা হয়, সেটা উদ্ধার হয়েছে। সেটাকে নিয়ে এবিপি আনন্দ অস্ত্র উদ্ধার বলে চালাচ্ছে, মানে এইটা আমি সত্যি খুব দুঃখিত। এটা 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 আমি মেনে নিতে পারছি না, আমরা মেনে নিতে পারছি না এই জিনিসটা। কয়েকটা প্লাস্টিকের স্টিক উদ্ধার হয়েছে, সেটা নিয়ে মানে এত হইচই, এত কিছু, এটা নিয়ে এটা আমি বলছি শুধুমাত্র প্লাস্টিকের স্টিক উদ্ধার হয়েছে, যেটাতে ফ্ল্যাগ মারার কাজে ব্যবহার করা হয়, সেটা উদ্ধার হয়েছে।
কোদালের বাট।
কি ফ্ল্যাগ মারার জন্য পলিটিক্যাল লিডারদের গাড়িতে স্টিক থাকবে না? সেগুলো ফ্ল্যাগ মারার জন্য মানে থাকে, আর কিছুই না, অন্য কোনো কিছু না, এর মধ্যে অন্য কোনো কিছু ব্যাপারই নেই। কোনো অস্ত্র শস্ত্র আপনারা পুলিশের কাছ থেকে ভালো করে কোয়ারি করুন, কোয়ারি করে আপনারা নিউজ করুন। এটা আপনাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে।
তাহলে বাজেয়াপ্ত হলো কি?
আমি বললাম প্লাস্টিকের স্টিক যেগুলো ফ্ল্যাগ মারার কাজে ব্যবহার হয় সেইগুলো একেবারে 3 ফুট 4 ফুটের, যেগুলো ফ্ল্যাগ মেরে কাঁধে করে সমস্ত দলের কর্মীরাই নিয়ে যায়। ভাঙড়ে যারা এখানকার লোকাল রিপোর্টাররা আছে তারা নিশ্চিতভাবে জানে যে কিভাবে আমরা মিটিং মিছিলে স্টিক নিয়ে, প্লাস্টিকের স্টিক কাঁধে করে আমরা মিটিং মিছিল করি।
কোদালের বাট,
না, এটা একেবারে ভুল কথা, আমি এটা মানতে পারলাম না।
কোদালের বাট উদ্ধার হয়েছে না হয়নি?
আমি জানি না, আমার এটা জানা নেই, কোদালের বাট ছিলই না।
আচ্ছা, আর এই যে পাইপ,
পাইপ মানে ওই তো বললাম স্টিক, কোনো পাইপ মানে স্টিক ছাড়া অন্য কোনো কিছুই না। আমি আপনাদের কাছে বলছি, আপনারা ভালো করে দেখে নিন, আপনারা জেনে নিন, তারপর আপনারা বলবেন।
আচ্ছা, এগুলো গাড়িতে ছিল খালি পাইপ, তাই তো?
পাইপ ছাড়া অন্য কোনো কিছুই ছিল না।
আচ্ছা, পুলিশের দাবি, পুলিশ সিজার লিস্টে দেখাচ্ছে, এবিপি আনন্দ দেখাচ্ছে না।
পাইপ ছাড়া, শুনুন, আমি আপনার কথা বলি, পুলিশ কি দেখাচ্ছে না দেখাচ্ছে সেটা আমার জানা নেই। শুধুমাত্র স্টিক ছাড়া, ফ্ল্যাগ মারার স্টিক ছাড়া আর অন্য কোনো কিছু গাড়িতে ছিল না, এটাই আমরা জানি।
আজকে ধন্যবাদ জানাবো। আরাবুল ইসলাম কি আমরা ইতিমধ্যে আগেই বলেছি এবং সারা ভাঙড় জুড়ে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃত্ববৃন্দ প্রত্যেকেই বলেছে আরাবুল ইসলাম মানেই একটা গুন্ডা, আরাবুল ইসলাম মানেই একটা আতঙ্ক। তার নজির আজকে ওনার গাড়ি থেকে কোদালের বাঁট এবং পাইপ এবং আর একটা কি একটা পেয়েছে ওই চাপড় না কি বললেন, যেটা শুনলাম কলকাতা পুলিশের তরফ থেকে। যাই হোক, আমরা বলবো একটাই, হাইকোর্টের নির্দেশে উনি বিডিও অফিসে এসছেন, তাহলে কোদালের বাঁটটা কেন নিয়ে এসছেন, কলের পাইপ নিয়ে এসছেন কেন, প্লাস্টিকের পাইপ কেন নিয়ে এসছেন এবং চাপড় কিনে নিয়ে এসছেন? ওনার কালচারই ওটাই, ওনার কাজই সন্ত্রাস করা, ওনার কাজই খুন করা, ওনার কাজই তোলাবাজি করা।
আমরা প্রশাসনকে জানিয়েছি, তদন্ত করেছে প্রশাসন, তদন্ত করে যিনি এই কাজটা করেছেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব এবং তার সঙ্গে সঙ্গে এই শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে আরাবুল ইসলাম এবং তার গুন্ডা বাহিনী। আমি প্রশাসনকে অনুরোধ করব যত শিগগির তাড়াতাড়ি সম্ভব এই আরাবুল ইসলামের গুন্ডামি, মোস্তানি এবং আরাবুল ইসলামের গুন্ডাদের যথাযথ আইনি আওতায় নিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড় টু পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।